Hey, what's up guys, this is mk haque and welcome back to another new video. So আজকের ভিডিওতে আমি যেহেতু আমি লাস্ট ভিডিওতে অ্যাকচুয়ালি বলছি যে স্টুডেন্ট ভিসার অল্টারনেট কয়েকটা ওয়ে, লাইক আপনি জার্মানিতে আসতে যদি চান স্টুডেন্ট ভিসা বাদে আর যেসব মানে ওয়েগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আমি লাস্ট ভিডিওটা করছি। সো আজকের ভিডিওতে আমি আউসবিল্ডুং নিয়ে আর একটা ভিডিও করব, স্পেশালি আউসবিল্ডুং, because like অনেক কমেন্ট আছে এরকম যে যারা জার্মানিতে অলরেডি আছেন, আপনারা স্টুডেন্ট বাট আপনারা চাচ্ছেন যে আপনি আউসবিল্ডুং ভিসা কনভার্ট করবেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে করবেন। সো আজকের ভিডিওটা এক্স্যাক্টলি এটা নিয়েই যে আপনি যদি স্টুডেন্ট হন এবং আপনি জার্মানিতে স্টাডি মানে হয়তোবা কোনো একটা প্রবলেম আর কি, let's say যে হয়তো কমপ্লিট করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি আউসবিল্ডুং এ চেঞ্জ করতে পারবেন কিনা। আমি ভিডিওটা মেক করতেছি because আসলে আমি কাউকে প্রভাবিত করতেছি না যে আপনি আমার ভিডিওটা দেখে আপনি আপনার স্টুডেন্ট ভিসা ক্যান্সেল করে আপনি আউসবিল্ডুং এ আসেন, এটা না। এটা হচ্ছে যারা অ্যাকচুয়ালি চাচ্ছে বা জানতে চাচ্ছে তাদের জন্য, just for this video. So চলেন আমরা ভিডিওটা শুরু করি। আমি যেটা বলতেছিলাম যে আপনি যদি আউসবিল্ডুং করতে চান জার্মানিতে থাকা অবস্থায়, I mean আপনি হয়তো বা স্টুডেন্ট হিসাবে আসছেন, আপনি স্টাডি কোনো একটা কারণে হচ্ছে না, বাট আমি আগে একটু পজিটিভ সাইডটা বলি। মানে আমার দেখা অনেক বেশি স্টুডেন্ট আছে যারা কমপ্লিট করছে, আলহামদুলিল্লাহ তারা জবও করতেছে, আমার দেখা অ্যাকচুয়ালি। সো মানে ডিমোটিভেট করা হওয়ার কিছু নাই যে হয়তোবা আপনি স্টাডি করতে আসলে হয়তো শেষ করতে পারবেন না, এমন কিছু না। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই যে আপনি যদি ইন্টারেস্টেড হন বা অনেকে স্ট্রাগল করে না, আসলে স্ট্রাগল তো করে সবাই মোটামুটি কম বেশি অনেকে স্ট্রাগল করে, তো অনেকে চিন্তা করে যে আমি কি অ্যাকচুয়ালি আউসবিল্ডুং এ মুভ করতে পারবো কিনা, because Ausbildung এর ব্যাপারটা যেটা যে আপনি আউসবিল্ডুং যদি পেয়ে যান that means আপনি হয়তো বা কোনো একটা স্কিলের উপরে, মানে আপনার স্কিল বাড়বে, কোনো একটা আপনার কাজের উপর অনেক বেশি স্কিল হবে, প্লাস আপনি আউসবিল্ডুং করার সময় কিছু টাকাও পাবেন। আপনি যদি আউসবিল্ডুং সম্পর্কে জানেন আসলে আউসবিল্ডুং কি, তো তাহলে আপনি বুঝবেন যে একটু আর্নিং ব্যাপারটা ভালো হয়, প্লাস আপনি 3 বছরের কোর্সটা আউসবিল্ডুং করার পরে জব পেয়ে যাবেন, মোটামুটি শিওর থাকে। তো এই জন্য হচ্ছে অ্যাকচুয়ালি অনেকে ইন্টারেস্টেড থাকে যে আপনি আউসবিল্ডুং মুভ করতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই পসিবল স্টুডেন্ট থেকে করতে পারবেন। তো প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আউসবিল্ডুং ফেট্রাক, I mean আপনি যে বিষয়ে আউসবিল্ডুং করতে চান সেটার জন্য আপনাকে একটা আউসবিল্ডুং ফেট্রাক নিতে হবে। লাইক আপনাকে অ্যাপ্লাই করতে হবে বিভিন্ন আউসবিল্ডুং গুলাতে, এবং এটার জন্য আমি কিছু পোর্টাল আমার ডেসক্রিপশনে দিয়ে দিব যেখানে আপনি আউসবিল্ডুং গুলো খুঁজে পাবেন। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনি আউসবিল্ডুং এর ফেট্রাক বা আউসবিল্ডুং এর জন্য এই ডকুমেন্টস এর জন্য আপনাকে ফার্স্ট অ্যাপ্লাই করতে হবে। পরে আপনি যদি কোনো কোম্পানি থেকে বা কোনো স্কুল থেকে, এটা প্রাইভেট হইতে পারে পাবলিক হইতে পারে, অনেক নার্সিং থেকে শুরু করে অনেক বিষয় আউসবিল্ডুং অ্যাভেলেবল জার্মানিতে। সো আপনি যদি কোথাও থেকে আউসবিল্ডুং ফেট্রাক ম্যানেজ করতে পারেন, লাইক এটা হচ্ছে আপনার ফার্স্ট কাজ হবে। আপনি আউসবিল্ডুং ফেত্রাক পেয়ে গেলেন, সেকেন্ড যে কাজটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে আউসবিল্ডুং ফেত্রাক হওয়ার পর আপনার যে অলরেডি আউফেনথাল স্টাইল টাইটেল যেটাকে বলে আর কি, যে residence permit. So residence permit যেটা, এটা আপনার চেঞ্জ করতে হবে, because আপনি এখন এই মুহূর্তে স্টুডেন্ট ভিসাতে আছেন। তো আপনার যে রেসিডেন্স টাইটেল বা এটা চেঞ্জ করে আপনার আউসবিল্ডুং এ কনভার্ট করতে হবে। এটার জন্য আপনার অনেকগুলো ডকুমেন্টস এর প্রয়োজন আছে। সো এই ডকুমেন্টস গুলো আমি বলে দিচ্ছি যে কি কি ডকুমেন্টস লাগবে। অলরাইট, সো আউসবিল্ডুং এ যখন আপনি কনভার্ট করবেন আর কি আপনার স্টাডি ভিসা থেকে, তখন আপনার কিছু ডকুমেন্টস এর প্রয়োজন হবে। সো প্রথমত বলবো যে প্রথম যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে অলরেডি আউসবিল্ডুং ফেত্রাক, যেটা আপনার আছে, যার কারণে আপনি হয়তো বা চেঞ্জ করতে চাচ্ছেন। সো হ্যাঁ, আপনার ফার্স্ট যে ডকুমেন্টস যেটা মেইন সেটা হচ্ছে আউসবিল্ডুং ফেত্রাক। সেকেন্ড হচ্ছে ব্লক অ্যাকাউন্টের দরকার হতে পারে। আর ব্লক অ্যাকাউন্টটা না দরকার হওয়ার কারণ হচ্ছে, মানে সামটাইমস দরকার হবে না, বেশিরভাগ ক্ষেত্রে দরকার হয় না, কারণ আউসবিল্ডুং মানেই হচ্ছে বলতে গেলে আপনি ফার্স্ট মান্থে, ফার্স্ট ইয়ার হয়তো বা আপনার একটা স্যালারি থাকতে পারে। যদি স্যালারিটা হয় যে আপনি ফার্স্ট ইয়ার 800 করে পাবেন, সেক্ষেত্রে আপনার হয়তো বা ব্লক করতে হতে পারে খুবই অল্প। লাইক এখন যেহেতু একটা মানুষের এখানকার জার্মানিতে যে খরচের পরিমাণ হচ্ছে লাইক 936 ইউরো যদি আমি ধরি, তাহলে হচ্ছে যদি আপনার স্যালারি হয় 800 করে, যে কন্ট্রাক্ট আপনার যে কন্ট্রাক্ট পেপার বা ফেত্রাক ওখানে যদি লেখা থাকে যে 800 করে আপনি পাবেন, সেক্ষেত্রে আপনার ব্লক অ্যামাউন্ট লাগবে লাইক 136 ইন্টু 12, I mean 12 মাসের। সো ওই পেপারটা আপনাকে সাবমিট করতে হবে ব্লক করে। আর যদি আপনার স্যালারিটা কাভার হয়ে যায় অলরেডি 936-এর উপরে হয়ে যায়, তাহলে আপনার একদমই ব্লক লাগবে না, কিছুই লাগবে না। অ্যান্ড then হচ্ছে আপনার আরবাইট গেবার যে, মানে আপনি যেখান থেকে অ্যাকচুয়ালি আউসবিল্ডুংটা পেয়েছেন, আপনার যে কোম্পানি, সেখান থেকে একটা ফর্ম আছে আরবাইট গেবার থেকে, ওই ফর্মটা আপনাকে পূরণ করে আনতে হবে, because ওই ফর্মে সে হচ্ছে আপনার সকল ডিটেলস, আপনার জব রিলেটেড, আপনার স্যালারি, আপনার কতদিনের কন্ট্রাক্ট, কয় বছরের কোর্স, সবকিছু হচ্ছে ওরা মেনশন করে দেয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি চাইলে আরবাইট গেবার থেকে এই ডকুমেন্টসটা নিতে হবে, এটা অন্য কেউ দিবে না, এটা আরবাইট গেবার দিবে। আমি ওইটার ডকুমেন্টসের লিস্টটা অবশ্যই আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকেও আপনি এক্স্যাক্টলি খুঁজে খুঁজে বের করতে পারবেন। এরপরে যে আপনার ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার মেডিকেল বা হেলথ ইন্স্যুরেন্স। অফকোর্স আপনার একটা ক্রাঙ্কেন ফেয়ার জিসারুং থাকবেই, বা আপনি যেহেতু জার্মানিতে আসছেন আপনার মেডিকেল যে ব্যাপারটা এটা ছিল। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনি আপনার যে ক্রাঙ্কেন যেটা আছে অলরেডি আপনার যে হেলথ ইন্স্যুরেন্স সেটা দিয়েই করতে পারবেন, অথবা আপনি যদি চেঞ্জ করতে চান তখন নতুন করে চেঞ্জ করে ওটার সাথে করে নিতে পারবেন। এটা আমার I mean কোনো বিগ ডিল না আসলে। অলরাইট, এরপরে হচ্ছে আপনার যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার ভোনুংস, মানে আপনার আপনি যেখানে থাকেন সে বাসার যে ডকুমেন্ট, কন্ট্রাক্ট পেপার, যে ভোনুংস ফেত্রাক বলতে পারেন, বা আপনি যে বাসায় আসেন এই মুহূর্তে আপনার ওই হাউস কন্ট্রাক্ট যেটাকে বলে, সেই হাউস কন্ট্রাক্টটা হচ্ছে আপনার ডকুমেন্টসের সাথে জমা দিতে হবে। এরপরে হচ্ছে আপনার জমা দিতে হবে হচ্ছে আপনি যেহেতু আপনি স্টুডেন্ট ছিলেন, সো আপনি যে ইউনিভার্সিটিতে ছিলেন বা যেখানে ছিলেন সেখান থেকে এক্স ম্যাট্রিকুলেশন যে সার্টিফিকেটটা, এক্স ম্যাট্রিকুলেশন because আপনি যে ওখান থেকে এটা এক্স ম্যাট্রিকুলেট করছেন, আপনার স্টাডি যে ক্যান্সেল করছেন সেটার যে ডকুমেন্টসটা বা সার্টিফিকেটটা, এটা ইউনিভার্সিটিতে মেইল করলে বা আপনি যখন ক্যান্সেল করবেন তখন আপনাকে এটা দিয়ে দিবে। সো এই ডকুমেন্টসটা কিন্তু অবশ্যই লাগবে।
আর এরপরে যেটা লাগে হচ্ছে অনেক অনেক আউসল্যান্ডার বিহোটাতে মাঝে মাঝে চায় একটা ফর্ম থাকে ওদের, যে ফর্মটা ফিল আপ করে দিতে হয়। সো যদি এমন কোনো ফর্ম থাকে সেক্ষেত্রে আপনি সেই ফর্মটা ফিল আপ করে দিতে পারেন অ্যাপ্লাই করার জন্য যে আপনি ভিসা চেঞ্জ করতে চাচ্ছেন। That's it. So এই যে ডকুমেন্টসগুলো বললাম, মেইনলি এই ডকুমেন্টসগুলো হচ্ছে সবচেয়ে মেইন মেইন যে ডকুমেন্টস, এগুলাই হচ্ছে আপনার লাগবে যদি আপনি জার্মানিতে স্টাডি ভিসায় আসেন এবং পরে যদি আপনি আউসবিল্ডুং এ মুভ করতে চান, মানে চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই ডকুমেন্টসগুলো মাস্ট লাগবে। অলরাইট গাইজ, সো এখন আমি বলবো হচ্ছে থার্ড স্টেপ। সো আপনার যখন ডকুমেন্টস, রিকোয়ার্ড ডকুমেন্টস তো আপনি এখন জানলেন যে আপনার এই ডকুমেন্টসগুলো আপনাকে অ্যাকচুয়ালি গ্যাদার করতে হবে ওইটার জন্য আপনার আউসবিল্ডুং এ ভিসায় যাওয়ার জন্য। সো থার্ড স্টেপ হবে হচ্ছে আপনাকে হচ্ছে আপনি যে সিটিতে থাকেন সেই সিটির হচ্ছে নিকটতম যে আউসল্যান্ডার বিওডে, সো আপনি যে সিটিতে থাকেন সেই সিটির আউসল্যান্ডার বিওডে যেটা, সেখানে আপনাকে যেতে হবে এবং সেখানে যে আপনাকে মেইনলি হচ্ছে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। সেটার অ্যাপ্লিকেশন যে ফর্ম, সেই ফর্মটার নাম হচ্ছে লাইক Aufenthaltstitel für Berufsausbildung। So এই রিলেটেড একটা ফর্ম আছে, সেই ফর্মটা নিয়ে আপনাকে আবেদন করতে হবে আপনার যে এখন যে স্টুডেন্ট ভিসায় যে রেসিডেন্স পারমিট আছে সেটা চেঞ্জ করার জন্য। সো আপনি এটা অ্যাপ্লাই করার পরে আপনি হচ্ছে জমা দিয়ে দিবেন। তো জমা দেওয়ার পরে তারা হচ্ছে অ্যাকচুয়ালি এটা নিয়ে যাচাই বাছাই করবে আপনার আরবাইট গেবার, মানে আপনি যে কোম্পানিতে আউসবিল্ডুং এর জন্য সিলেক্টেড হয়েছেন বা আপনি যে ফেত্রাক পাইছেন আউসবিল্ডুং ফেত্রাক, সেটা হচ্ছে তারা হচ্ছে অ্যাকচুয়ালি এটা নিয়ে অনেক চেক করবে, তাদের সাথে কন্ট্যাক্ট করবে। অনেক কিছুর পর হচ্ছে আপনার যদি সকল কিছু ঠিক থাকে then you will get an email, like আপনি তখন একটা ইমেইল একটা কনফার্মেশন পাবেন এবং আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে যে আপনি কবে যে আপনি আপনার যে এখন কারেন্ট যে রেসিডেন্স পারমিট সেটা চেঞ্জ করতে পারবেন। অলরাইট গাইস, সো আপনি অ্যাপ্লিকেশনও করে ফেলছেন, আপনি একটা ডেট পাইলেন, দেন অলমোস্ট আপনার কাজ শেষের পথে। সো আপনি একটা ডেট অনুযায়ী হচ্ছে আপনি সেখানে যেয়ে আপনি সেই আউসল্যান্ডার বিওরো থেকে আপনি আপনার কি বলে আপনার আউফেনথালস টিটেল বা রেসিডেন্স পারমিট নতুন যেটা, সেটা আপনি নিতে পারবেন। সেটার জন্য অবশ্যই আপনার যে যতগুলো ডকুমেন্টস বলছি সেই সবগুলা সকল ডকুমেন্টস অ্যাকচুয়ালি আপনাকে নিয়ে যেতে হবে যেদিন হচ্ছে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ওই দিন। And then you will get another appointment date for collect your card, like maybe এক মাসের মধ্যে, within one month, like 4 weeks এর মধ্যে হচ্ছে আপনি নর্মালি আপনার যে রেসিডেন্স পারমিট সেটা কালেক্ট করবেন। সো এটা ছিল হচ্ছে বলতে গেলে আপনি কিভাবে অ্যাকচুয়ালি স্টুডেন্ট থেকে আউসবিল্ডুং ভিসায় কনভার্ট করতে পারবেন জার্মানিতে। আরেকটা জিনিস বলে দেই হচ্ছে যে ধারাগুলো নর্মালি এই আউসবিল্ডুং রিলেটেড। তো আপনি যখন স্টাডির জন্য আসছেন জার্মানিতে, তখন আপনি আপনার রেসিডেন্স পারমিটে চেক করলে দেখবেন যে সেখানে 16B লেখা আছে। তো আপনি যখন 16B মানে আপনি স্টুডেন্ট, ওটা অ্যাকচুয়ালি চেঞ্জ হয়ে আউসবিল্ডুং ভিসায় যে ধারা সেটাতে কনভার্ট হয়। তো maybe you will get 16A অথবা 19C অথবা 38, এরকম একটা ধারা অনুযায়ী হচ্ছে আপনি আউসবিল্ডুং এর জন্য আপনি রেসিডেন্স পারমিটটা পাবেন। অলরাইট গাইস, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সো আমি এগেইন বলে দিচ্ছি যে ডিসিশন আপনার, আপনার ডিসিশন, লাইক আমার এই ভিডিও দেখে আপনার ডিসিশন চেঞ্জ হওয়ার বা কোনো কারণ নেই। লাইক আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কোনো প্রভাবিত করতেছি না, বা like it's all up to you. So আপনি জার্মানিতে স্টুডেন্ট ভিসায় এসে এটা চেঞ্জ করবেন কিনা অথবা আপনি স্টাডি কমপ্লিট করবেন কিনা, এটা সম্পূর্ণ আপনার দায়িত্ব। আমি জাস্ট ভিডিওটা মেক করছি because German ল অনুযায়ী it's possible to change, so this is why like I am creating this video. আর অনেক কমেন্টও ছিল এরকম যে অনেকে ইন্টারেস্টেড চেঞ্জ করার জন্য, তো ওইটার কথা চিন্তা করে হচ্ছে আমি মেইনলি ভিডিওটা বানাইলাম। আমি অনলাইনে অনেক সার্চ করছি যে আসলে সম্ভব কিনা, and then I got found like হ্যাঁ, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, and this is why I am making this video. Anyway, video যদি ভালো লেগে থাকে please do subscribe and gives a thumbs up. R again বলে দিচ্ছি, লাস্ট ভিডিওতেও বলছি, আমার এই মুহূর্তে কোনো সোশ্যাল প্রোফাইল নাই, so please do not follow any other page, Facebook ID whatever. I have only YouTube channel, so please এই মুহূর্তে আপনাদের অনেক সাপোর্ট দরকার। আমাকে ইউটিউবেই পাবেন, পোস্টে পাবেন, কমেন্টসে পাবেন, that's it. So till then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।